আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে এসেছি সেটা হলো সুন্নত নামাজ। আমরা সুন্নত নামাজ আদায় করে থাকি, সে সুন্নত নামাজের বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ও ওয়াজিবের অতিরিক্ত যে সকল নামাজ পড়তেন সেগুলো হলো as-সালাতুল মুসান্না বা আন-নফল, as-সালাতুল মুসান্না বা আন-নফল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ ওয়াজিবের অতিরিক্ত যে সকল নামাজ পড়তেন সেগুলো সুন্নত নামাজ। ফরজের আগে বা পরে যে সকল সুন্নত নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন, কখনো বাদ দিতেন না, সেগুলোকে বলে as-সুন্নাতুল মুআক্কাদা। সেগুলো হলো as-সুন্নাতুল মুআক্কাদা। এগুলোর গুরুত্ব ওয়াজিবের কাছাকাছি, সুতরাং বিনা ওজরে এগুলো বাদ দেওয়ার অভ্যাস হয়ে গেলে গুনাহ হবে। আমরা ফজরের নামাজের আগে 2 রাকাত সুন্নাত পড়ে থাকি, এটা হলো সুন্নাত মুআক্কাদা। এবং জোহরের নামাজের আগে 4 রাকাত, জোহরের নামাজের পরে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা। এবং <clears throat> এশারের নামাজের পরে 2 রাকাত সুন্নাত, এগুলো হলো সুন্নাতে মুআক্কাদা। তো এই সুন্নাত নামাজ একদম সুন্নাতে মুআক্কাদা, এই নামাজগুলো আপনার ওয়াজিবের কাছাকাছি, অতএব এই নামাজগুলো বাদ দিলে গুনাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই নামাজগুলো পড়তেই হবে। সুন্নাতে মুআক্কাদা নামাজগুলো এই: ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে এক সালামে 4 রাকাত, <clears throat> জোহরের পরে 2 রাকাত, এরপরে এশারের পরে 2 রাকাত নামাজ, এবং জুমার পরে এক সালামের 4 রাকাত, এই নামাজগুলো। যে সকল নামাজ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়ে মাঝে মাঝে বাদ দিতেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল নামাজ নিয়মিত পড়তেন কিন্তু মাঝে মাঝে বাদ পড়ে যেত, এগুলোকে বলে সুন্নাতে জায়েদা। হ্যাঁ, আসসালাতু সুন্নাতে জায়েদা বা আসসালাতুল মুনাওয়াত বলে। সুন্নতে জায়েদাগুলো এই: 1, আসরের আগে 4 রাকাত, এশারের আগে 4 রাকাত, এশার পরবর্তী রাকাতের পরে আরও 2 রাকাত, জোহর পরবর্তী 2 রাকাতের পরে আরও 2 রাকাত, মাগরিবের পর 3 সালামে 6 রাকাত। যেমন আসরের আগে 4 রাকাত, আসরের আগে 4 রাকাত, এটা হলো সুন্নতে জায়েদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আবার মাঝে মাঝে ছেড়েও দিতেন। তো এটা হলো সুন্নতে জায়েদা, এটাকে সুন্নতে জায়েদা বলে। এরপরে এশারের আগে 4 রাকাত নামাজ, এশারের আগে 4 রাকাত, এগুলো আমরা পড়ে নেব সুন্নতে জায়েদা। মাঝে মাঝে বাদ যেতে পারে কোনো সমস্যার কারণে, কিন্তু আমরা একটু আগে আগে এসে, আমরা সবসময় অন্য সব বিষয়ে আমরা সবসময় আগে আগে থাকি, কিন্তু নামাজের বিষয়ে যখন ইমাম সাহেব রুকুতে চলে যায়, যখন আপনার মুয়াজ্জিন সাহেব যখন একামাত দেওয়া শুরু করে কিংবা নামাজ যখন এক রাকাত বাকি থাকবে, অর্থাৎ আমরা নামাজের বিষয়ে আমরা গাফলত করি। তো নামাজ যখন সময় হবে সেই সময় আমরা 15 মিনিট 10 মিনিট আগে এসে এই সুন্নতগুলো পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। এরপরে তৃতীয় নাম্বারে হচ্ছে এশার পরবর্তী 2 রাকাতের পরে আরও 2 রাকাত, অর্থাৎ এশারের পরবর্তী 2 রাকাতের পরে আরও 2 রাকাত। দর্শক বৃষ্টি নেমে গেছে, দর্শক বৃষ্টি রোদ এগুলো মিলিয়ে চলতেছে। কিছুক্ষণ আগে বৃষ্টি নেমেছিল, তো এখন একটু থামছে। আমরা মূল আলোচনার মধ্যে চলে যাচ্ছি। তো আলোচনার বিষয় হচ্ছিল যে সুন্নাতে জায়েদা কোন কোন নামাজগুলো সুন্নাতে জায়েদা, এই নামাজগুলো আমরা জানবো এবং এর উপর আমল করব। তো 3 নম্বরে বলা হয়েছিল এশার পরবর্তী 2 রাকাতের পরে আরও 2 রাকাত। 4 নম্বর জোহর পরবর্তী 2 রাকাতের পরে আরও 2 রাকাত, অর্থাৎ জোহরের নামাজের ফরজ নামাজের পরে আমরা যে 2 রাকাত নামাজ পড়ে থাকি, সুন্নাত নামাজ পড়ে থাকি, ওটার পরে আরও 2 রাকাত, এটা সুন্নাত জায়েদা। 5 নম্বর মাগরিবের পরে 3 সালামে 6 রাকাত, মাগরিবের পরে 3 সালামে 6 রাকাত, ওই যে আমরা আউয়াবিন নামাজ যেটাকে জানি, এটা সুন্নাতে জায়েদা। তাহিয়াতুল মসজিদ 2 রাকাত, তাহিয়াতুল মসজিদ 2 রাকাত, অর্থাৎ আমরা মসজিদে প্রবেশ করেই 2 রাকাত নামাজ পড়বো, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে বসার আগেই 2 রাকাত নামাজ পড়ে নিতেন। 7 নম্বর অজু করার পর অজুর অঙ্গ শুকিয়ে যাওয়ার আগে তাহিয়াতুল অজু 2 রাকাত। 8 নম্বর সলাতুদ দুহা 4 থেকে 12 রাকাত। নম্বর রাত্রে ঘুম থেকে জেগে অন্তত 2 রাকাত। 10 নম্বর সলাতুল ইস্তিসখা 2 রাকাত। দর্শক বৃষ্টি কিন্তু অনবরত চলমান, বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বৃষ্টি হচ্ছে, তো একটু আগিয়ে বসি। দর্শক তো সালাতুল ইস্তিখা 2 রাকাত, 11 নম্বর সালাতুল হাজত 2 রাকাত, এগুলো হলো সুন্নাতে জায়েদা। এছাড়া নামাজের শেষ 10 দিন রাত জেগে নফল পড়া মুস্তাহাব। 2 ঈদের রাত্রে, জিলহজের 10 তারিখের রাত্রে এবং নিসফে শাবানের রাত্রে জাগরণ করে নফল পড়া মুস্তাহাব। মসজিদে দাখিল হওয়ার পর মাকরু ওয়াক্ত না হলে বসার আগেই তাহিয়াতুল মসজিদ পড়তে হয়, তবে বসার পরও পড়া যায়। অর্থাৎ আমরা অনেক সময় মনে করি যে আমরা এখন ভুলে বসে গিয়েছি, এখন বসার পরে মনে হয় আর মনে হয় পড়তে পারবো না। না, এটা করা যাবে না, আপনি পড়তে পারবেন। আপনি যদি না ধরেন ভুলে বসে যেতে পারেন, এখন আপনি উঠে তখন কি করবেন, নামাজ আদায় করতে পারবেন, তখন পড়া যাবে, অসুবিধা নেই। এরপরে দর্শক আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে যাচ্ছি। আজকের আলোচনা খুবই সংক্ষিপ্ত হবে, কারণ বৃষ্টি নামতেছে, এই জন্য খুবই সংক্ষিপ্ত আলোচনা হবে। কয়েকটি মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেক ভিডিওতে দেখে থাকেন যে আমি কিছু মাসালা বলি, যে মাসালাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই মাসালাগুলো এমন আছে আপনাদেরও প্রশ্ন থাকার এমন মাসালা থাকতে পারে। তো আমরা সেই মাসালাগুলো অবশ্যই জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর, ফজরের আগে দুই রাকাত সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আরও আগে অনেক ভিডিওতে আমি বলেছিলাম যে ফজরের আগে দুই রাকাত নামাজ, সুন্নাত নামাজ খুবই গুরুত্বপূর্ণ। তো এই নামাজগুলো আমরা কখনো ছাড়বো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাকাত আল ফাজরে আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তাই বিনা ওজরে তা বসে পড়া জায়েজ নয়। তদ্রূপ যদি ফজরের সঙ্গে তা ফাওয়াত হয় আর জাওয়ালের আগে কাজা পড়া হয়, তাহলে এই সুন্নতেরও কাজা পড়তে হবে। এই সুন্নতেরও কী করতে হবে? কাজা পড়তে হবে। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জোহরের আগের 4 রাকাত। তাই জোহরের আগে তা পড়া সম্ভব না হলে জোহরের পরে তা পড়ে নিতে হবে। অনেক সময় আমরা ভুল করে ফেলে যে জোহরের নামাজ পড়ে এখন আমরা জোহরের নামাজের আগে যে 4 রাকাত সুন্নত, সেই 4 রাকাত সুন্নত আমরা পড়তে পারি না। এখন জোহরের নামাজ পরে কিভাবে পড়বো? আগে কি জোহরের নামাজের পরে যে 2 রাকাত 2 রাকাত আগে পড়বো, না ওই 4 রাকাত আগে? না, আগে কি করবো? জোহরের নামাজের পরে যে 2 রাকাত সুন্নত রয়েছে সেই সুন্নতটা আমরা আগে পড়ে, এরপরে আমরা যে সুন্নতটা আমরা পড়তে পারিনি 4 রাকাত সুন্নত, সেই সুন্নতটা আমরা আদায় করে নেব। তাই জোহরের আগে তা পড়া সম্ভব না হলে জোহরের পরে তা পড়ে নিতে হবে। নফল নামাজ এক সালামে 2 বা 4 রাকাত পড়া যায়, তবে 4 রাকাত পড়লে মাঝে তাশাহুদের বৈঠক করতে হবে। যদি মাঝখানের বৈঠক বাদ দিয়ে শুধু শেষ বৈঠক করে তাহলে মাকরুহ হবে। 3 নম্বর, এক সালামে 4 রাকাতের বেশি নফল পড়া যায়, তবে দিনে 4 এবং রাতে 8 রাকাতের বেশি এক সালামে পড়া মাকরুহ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে রাতে ও দিনে এক সালামে 4 রাকাত পড়া উত্তম। সাহেবানের মতে দিনে 2 রাকাত এবং রাত্রে 4 রাকাত করে পড়া উত্তম। এটা হলো সাহেবানের মত। 4 নম্বর, মসজিদে বা অন্য কোনো স্থানে রাত্রি জাগরণের জন্য ডাকাডাকি ও আওয়াজ করে সমাবেশ করা মাকরুহ, তবে নিজে নিজে সমাবেশ হয়ে গেলে অসুবিধা নেই। মসজিদে বা অন্য কোনো স্থানে আমরা অনেক সময় কি করি, সমাবেশ করি, ডাকাডাকি করি, এই করি সেই করি, অনেক কিছু করে ফেলি। তো এটা করা মাকরুহ, এটা করা যাবে না। মসজিদে বা অন্য কোনো স্থানে রাত্রি জাগরণের জন্য, রাত্রি জাগরণের জন্য বলা হয়েছে, রাত্রি জাগরণের জন্য ডাকাডাকি ও আয়োজন করে সমাবেশ করা মাকরুহ, তবে নিজে নিজে ইচ্ছাকৃতভাবে হতেই পারে, এটা যদি হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যতটুকু আলোচনা করা হয়েছে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।